দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নেকমরদ হাট থেকে, ঠাকুরগাঁও জেলা, রাণিশংকৈল উপজেলা। একদিন সপ্তাহে রবিবার হাট বসে। আজ রবিবার এগারোই জুন দুই হাজার তেইশ। আপনারা যেগুলো দেখছেন এগুলো শাহিওয়াল এবং ক্রস জাতের সার। তো আজকে শাহিওয়াল এবং ক্রস জাতের সারের তথ্য দিতে চাই। সামনে একটা দেখছি বেশ সুন্দর, এটা কি আপনার বাড়ির পোষা নাকি ব্যবসা? কত দাম চেয়েছিলেন?
একশো আশি,
একশো আশি। কত বলে কাস্টমারে?
দেড়শো পাঁচপান্ন,
দেড়শো পঞ্চান্ন। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ষাটের উপর হলে গরু
ষাটের উপরে হলে বিক্রি হবে। এক লাখ ষাটের উপরে হলে কিন্তু এইটা বিক্রি করতেছে। দেখছেন ওনার প্রত্যাশা দাম হচ্ছে এক লাখ ষাট হাজার উপরে। গোস্ত আছে কয় মন বলেন তো?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ মন। তাহলে রেটটা বেশি হয়ে গেল না অনেক? তাহলে তো রেটটা অনেক বেশি হয়ে গেল। সাড়ে পাঁচ মন এক লাখ ষাটের উপরে বেশি হয়ে গেল না?
না না না, সাড়ে পাঁচ মন আছে। কত মন হচ্ছে?
কয় মন হবে? ছয় মন হবে। আমরা একটু দেখছি এই পাশে এক জোড়া। কি অবস্থা বলেন আজকে?
অবস্থা ভালো রে ভাই,
অবস্থা ভালো না। কয়টা কেনা বেচা করলেন?
এই একটা হালি বেশি,
একটা শুধু। আর এই জোড়াটা কত চেয়েছিলেন দাম?
এটা তিনশো বিশ,
তিনশো বিশ। কত বলে কাস্টমারে?
আড়াইশো,
আড়াইশো। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন?
দুশো আশি হলে ছয় দেবো, দুশো আশি।
দুইশো কত? এর নিচে হবে না? দুইশো আশি ফিনিশিং রেট। দুইশো আশি হলে এই জোড়াটা বিক্রি করতে ইচ্ছে। গোস্ত কেমন আসবে আইডিয়া দেন তো? গোস্ত কেমন হবে দুইটাই?
এগারো মন।
এগারো মন, দুইশো আশি মানে এক লাখ চল্লিশ করে। ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে একটা দেখছি। চাচা এটা কি অবস্থা বলেন, কত দাম চেয়েছিলেন?
এটার দাম চাইছিলাম তিরিশ,
কয় লাখ তিরিশ?
এক লাখ তিরিশ, ওয়ান ওনলি এক লাখ তিরিশ,
তিরিশ। কত বলে?
বিশ পঁচিশ, তিরিশ হলে দিয়ে দিব,
বিশ পঁচিশ। পঁচিশও বলে দিয়েছে, কিন্তু বিক্রির দাম তিরিশ।
তিরিশ।
গোস্ত কয় মন?
গোস্ত পনেরো পাঁচ মনে হইবে,
পৌনে পাঁচ মন। তিরিশের কম আসবে না?
তিরিশে কম আসবে না।
তিরিশের কম আসবে না। ওই ওই এ এক লাখ তিরিশ হলে বিক্রি করতে চাই এইটা। এখানে একটা ক্রস শাহিওয়াল দিচ্ছে, এটা কি ক্রস শাহিওয়াল? এটা কত দাম চাচা?
চাষিরা বাবা আড়াইশো করছে, আড়াইশো চাইলে হবে না, তোমার পঁচাশি হলেই ছাড়া যাবে।
এক লাখ পঁচাশি হলে ছাড়া যাবে। কেমন গোস্ত আসবে?
সাড়ে সাত মন,
কত?
সাড়ে সাত
সাড়ে সাত মন। লাস্ট এক লাখ পঁচাশি,
না
এর নিচে আর আসবে না?
আসবে না এখন, ক্রিয়া করার দাম নাই।
এরকম না, আরো কিছু কমতে পারে। মানে কত, আশি পর্যন্ত দেওয়া যাবে? লেনদেন করতে গিয়ে যদি হয় তাহলে হয়তো বা হবে। দেখছেন এক লাখ আশি। আমরা একটু চলে যাব এই পাশে। এখানে একটা ক্রস দেখছি, ক্রস শাহিওয়াল। এটা ক্রস শাহিওয়াল।
হ্যাঁ, করস করস সাহেব।
এটা কত চেয়েছিলেন?
চেয়েছিলাম দুইশো,
দুইশো। কত কয় কাস্টমারে?
কাস্টমারের দাম বলে না মামা, দাম কম, পঁচিশ তিরিশ।
কত বলছে সর্বোচ্চ? পঁচিশ তিরিশ। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
ভাবনা দেড়শো হলে
কত হলে?
দেড়শো
মানে লাস্ট দেড়শো,
লাস্ট দেড়শো,
এর নিচে আর সম্ভব না।
এর নিচে সম্ভব।
কয় মন আসবে গোস্ত বলেন তো? হ্যাঁ, আট মন ফের কিভাবে হয় এটা? না, আপনি গোস্তের আইডিয়া দিতে পারছে না, ভুল ভাল তথ্য দিচ্ছে। দেখছেন, দেড়শো হলে বিক্রি করতে চাই। এটার কত দাম? এটা এটা
এটা দেড় লাখের গরু, এটা দাম চাচ্ছে তিরিশ, তাও বিক্রি হয় না।
হ্যাঁ,
তুই কি এলান করছিস?
দাম চাচ্ছেন তিরিশ, তো বিক্রি হয় না।
এটা দাম চাচ্ছে সত্তর, দাম করছে ষাট। অনলি অনলি এটা আমার কিনা আছে বাবা চব্বিশ হাজার, বুঝলেন?
চব্বিশ কেনাই আছে।
হ্যাঁ কিনা আছে।
আর লাস্ট দিবেন কত হলে?
গরু নিয়ে আসছিলাম, এখানে দাম বলছিল আঠারো, এখন দাম বলছে গরু দশ হাজার।
দশ হাজার।
এদেরকে কি বলতে হয় মনটা কও?
আর তাহলে চব্বিশ বা চব্বিশের একটু কম বেশি হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দশ তো হচ্ছে, বিশ হাজার হলেও দেওয়া যাবে, বিশের নিচে হলেও দেওয়া যাবে।
ঠিক আছে, বিশ হাজার হলেও দেওয়া যাবে। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা এই পাশে দেখলাম ষাঁড়, তো সামনে দেখছেন যে এই পাশে কিন্তু বলদ বিক্রি হচ্ছে। তো আমরা কিছু শাহিওয়াল বলদের একটু তথ্য দেবো আপনাদের। আচ্ছা, এই জোড়া কত চাওয়া হচ্ছিল ভাই?
হ্যাঁ,
এই জোড়া কত চাচ্ছিলেন?
চা দিলাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কত বলে কাস্টমারে?
পঁচানব্বই, তিনশো
পঁচানব্বই। হ্যাঁ, বেচা কেনার দাম তিন থেকে একটু উপরে হলে দিবেন। কত বললেন? কত হলে দেওয়া যাবে?
চল্লিশ, তিনশো চল্লিশ।
চল্লিশ কি যাবে? এর নিচে হবে না?
না,
তিনশো চল্লিশ তো বেশি হয়ে গেল না?
বেশি হবে, সপ্তাহে তো আমার আছে, সপ্তাহে হচ্ছে না।
পর্তায় হচ্ছে না। কত কিনছিলেন, কত দিয়ে?
পঁয়ত্রিশ কিনছিলাম,
হাইস, তাহলে তো কিনতে ঢুকে গেছেন,
হ্যাঁ,
এখন লস খাইতে হবে।
এখন লস খাইতে হবে।
দেখছেন উনি বলছে পঁয়ত্রিশে কিন্তু কেনাই আছে। এ জোড়া কার আপনার? কত চেয়েছিলেন? কত চাচ্ছেন জোড়াটা? কয় লাখ পঁয়ত্রিশ? কয় লাখ পঁয়ত্রিশ?
দুই লাখ।
দুই লাখ পঁয়ত্রিশ। কাস্টমারের কথা বলে দশ বিশ পনেরো। আর বেচা কেনার দাম দুই লাখ তিরিশ। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এই পাশ এগুলো কিন্তু সবগুলো কিন্তু বলদ। এখানে কি চারটা এক লট? এই চারটা কত দাম চাওয়া হচ্ছে?
চারটার দাম চাচ্ছি সাড়ে সাত লাখ।
সাড়ে সাত।
হ্যাঁ,
কত চাচা চারটায় কত চাওয়া হচ্ছে? ওনারই আপনার কত কয় কাস্টমারে?
কাস্টমারে কয় সাড়ে পাঁচশো, পাঁচশো আশি।
পাঁচশো আশি, সাড়ে পাঁচশো। কেমন লাস্ট রেট?
লাস্টের আমরা সাড়ে ছশো হলে বিক্রি করবো আর কি।
সাড়ে ছয়শো হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। চারটায় সাড়ে ছয়শো হলে বিক্রি করতে হচ্ছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।